আল্লাহ পাক বলে, যে যুবক অবস্থায় শক্তি আছে প্রেম করার, করে নাই প্রেম আমি রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। যুবক অবস্থায় তার ক্ষমতা ছিল নামাজের টাইমে খেলা করার, আমি আল্লাহকে খুশি করার জন্য সে খেলা খাইনি, নামাজটা পড়েছে। সেজন্য ওই এবাদত আমার কাছে বেশি প্রিয়, যে এবাদতে সে শয়তানকে বারবার পরাজিত করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, যারা জান্নাতে যাওয়ার ইচ্ছা রাখেন, আমি আপনাদের একদম, আমি আল্লাহর ওয়াস্তে বলবো যে যত নীরব থাকতে পারবেন আমি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করব। এই কারবালার ময়দানে ইমাম হোসাইন যে শাহাদত বরণ করেছেন, এই ঘটনা, এই ওয়াকিয়া আমরা কম বেশি সবাই জানি। আচ্ছা, কখনো কি একবারও মনে প্রশ্ন এসেছে এজিদকে আমরা যে কারণে ঘৃণা করি, আল্লাহর ওয়াস্তে এই কথাটা কেউ ভুল বুঝবেন না, এজিদকে আমরা যে কারণে ঘৃণা করি এটার একটা বিশেষ কারণ আছে না নাই? আছে। ইমাম হোসেন এজিদকে ঘৃণা করার বিশেষ কারণটা কি ছিল? আমাদের বিশেষ কারণ হচ্ছে এজিদ বাহিনীর নির্দেশে ইমাম হোসাইনকে কতল করা হয়েছে। আমাদের ঘৃণা করার অন্যতম একটা কারণ হলো আহলে বায়াতকে, নবী পরিবারকে পানি দেয় নাই, কষ্টের উপর কষ্ট দিয়েছে, জুলুমের উপর জুলুম করেছে, শুইতে দেয় নাই, খাইতে দেয় নাই, বসতে দেয় নাই, পড়তে দেয় নাই, যাইতে দেয় নাই। নবী পরিবারকে, যাদেরকে আল্লাহ তাআলা আহলে বায়াত নামে পরিচিত করেছেন, জান্নাতে যাদের জন্য আল্লাহ পাক মহলের পর মহল বানিয়ে রেখেছেন দয়া করে, ওই সমস্ত আলে রাসূলকে তারা রাস্তার মধ্যে আসামি বানায় ঘুরেছে, বেইজ্জত করেছে। এজিদকে আমরা ঘৃণা করার বিশেষ কারণ আছে। ইমাম হোসেন কেন এজিদের ঘৃণা করলেন? কারণ ইমাম হোসেন যখন ঘৃণা করছেন তখন তো এজিদ ইমাম হোসেনকে কতল করে নাই। তাহলে ইমাম হোসেন এজিদকে ঘৃণা করার কারণটা কি? ওই কারণটাই হচ্ছে কারবালার মূল শিক্ষা। আমি যদি আমি যেটা অনেক সময় হয় কি জানেন, নিজে অনেক কিছু আপনি বুঝেন কিন্তু বুঝাইতে গেলে কষ্ট হয়ে যায়। ভাই আছে না এরকম অনেক কিছু আছে, আপনি নিজে বুঝতেছেন বিষয়টা কিন্তু অন্যকে বুঝাইতে গেলে আপনার কষ্ট হয়ে যায়। আমি তারপরও চেষ্টা করছি, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা ইয়াজিদকে ঘৃণা করতেছি, এটার একটা কারণ আছে। ইমাম হোসেন কেন ঘৃণা করেছে ইয়াজিদকে, ওই কারণটা যদি বুঝে ফেলতে পারি আমরা সবাই হুসাইনি হয়ে যাব। আল্লাহর ওয়াস্তে একটু বোঝার চেষ্টা করবেন। আমাদের এজিদকে ঘৃণা করার বিশেষ বিশেষ কারণ অনেকগুলো আছে। তো যে কারণ আমরা এজিদকে ঘৃণা করি, মূলত ইমাম হোসেনকে শাহাদত বরণ করার আগে তো এই সময় কাহিনীগুলো ছিল না। ইমাম হোসেন যখন মদিনায় ছিল এই কারণ তো ছিল না।
ইমাম হোসেন যখন মক্কায় ছিল এই কারণ তো ছিল না, এই কারণ ঘটেছে কারবালায় যাওয়ার পরে, যেগুলোর কারণে আমরা ঘৃণা করি। ইমাম হোসেন বলে, আমি ইয়াজিদকে পার্সোনাল ভাবে ঘৃণা করি না, আমি ইয়াজিদকে এটার কারণে ওইটার কারণে ঘৃণা করি না, আমি ইয়াজিদকে ঘৃণা করি আমার নবী যেটাকে না বলেছে সে সেটাকে হ্যাঁ করে দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। আমি ইমাম হোসেন ইয়াজিদকে ঘৃণা করি কারণ নবী আল্লাহ এবং নবী মদকে না করেছে, সে এটাকে আপন করে নিয়েছে। আল্লাহ এবং নবী জেনাকে না করেছে, সেটাকে আপন করে নিয়েছে। আমার আল্লাহ এবং রসুলের বিধানের বাইরে যাওয়ার কারণে আমি ইয়াজিদকে ঘৃণা করি। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, ইমাম হুসাইন ইয়াজিদকে যে ঘৃণা করত, এটা কি ব্যক্তিগত কারণে নাকি আল্লাহ এবং রসুলের কারণে? আমি সবার মুখে শুনতে চাই। একটা হচ্ছে ব্যক্তিগত কারণে ঘৃণা, আর একটা হচ্ছে আল্লাহ এবং রসুলের জন্য। ইমাম হুসাইনের যে ঘৃণা অন্তরে ছিল, ওই ঘৃণাটা কি আমাদের ব্যক্তিগত কারণের মতো নাকি আল্লাহ এবং রসুলের মতো? এবার হাদিস কি বলে? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। প্রেমও হবে আল্লাহর খুশির জন্য, কারো যদি ঘৃণাও করো আল্লাহর খুশির জন্য করবা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যে ঘৃণা, যে ঘৃণা রবের সন্তুষ্টির জন্য হবে, এই ঘৃণা করলেও সওয়াব। আল্লাহর ওয়াস্তে একটু বোঝার চেষ্টা করেন, যে ঘৃণা, মানুষকে ঘৃণা করা কিন্তু গুনাহ, কিন্তু ঘৃণাটা যদি হয় আল্লাহকে খুশি করার জন্য, তাহলে এই ঘৃণাটা সওয়াব হয়ে যাবে। তাহলে একটু খেয়াল করেন, আমরা আমাদের ঘৃণা করার কারণ ভিন্ন, ইমাম হোসাইনের ঘৃণা করার কারণ ভিন্ন। এবার বলেন, আপনারা শুধু একটু বলবেন হাসানি নাকি এজিদি? আপনারা বলবেন। আমরা সবাই হাসানি হুসাইনি হব নাকি ইয়াজিদে হব? এই কোন মুসলমান এই কথা নিয়ে দ্বিমত করবে না, কারণ আলে বায়াতকে মোহাব্বত করা এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ফরমান। বলেন না সুবহানাল্লাহ। এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব, যেহেতু আমি বোঝানো দরকার, আমি বোঝানোর চেষ্টার জন্য আপনাদের সম্মুখে কথাটা উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা শুধু আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। আমার আওয়াজ কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে এখন? একটু একটু কষ্ট করে, যেহেতু সিচুয়েশনের শিকার, এখানে তার কিছু করার, আমি আওয়াজ বাড়াই দিচ্ছি মুখের, আপনারা কানের ভলিউম বাড়াই দেন। মসজিদে এসে আল্লাহ এবং নবীর প্রেম নিয়ে নামাজ পড়া এজিদি না হুসাইনি? মা বাবার সেবা করা, জোরে বলেন না, মা বাবার সেবা করা, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, অভাবীকে সাহায্য করা, দুঃখীর মুখে হাসি ফুটানো, ক্ষুধার্তকে খাবার দেওয়া, তৃষ্ণার্তকে পানি দেওয়া, আরেকটু জোরে বলেন না, বড়দেরকে মোহাব্বত করা, ছোটদেরকে স্নেহ করা, যে জায়গা পায় তাকে জায়গা দেওয়া দিয়ে দেওয়া, যার অভাব আছে তাকে সাহায্য করা, নাচ গান শোনা।
নাচ গান শোনা, প্রেম করা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, ডেটিং, জোরে জোরে, আরো জোরে, গান শোনা, নাচানাচি করা, টিকটকে নাচা, বিয়ের মধ্যে গান বাজনা করা, ফরের মাইয়ের দিলে কোন চোখে তাকানো, আরো জোরে জোরে জোরে, আরো জোরে জোরে, এনজয়ের নামে নেশা করা। এবার আপনারা নিজেরা প্রশ্ন করে দেখেন, এগুলো আমাদের বিষয় কম বেশি আছে না নাই? তার মানে আমরা এজিদের অনেক কাজ ভিতরে লালন করি, আমরা নিজেরাও বুঝি নাই। আর একটু জোরে বলেন না। এবার একটা কথা বলেন, আপনি আমি মানি না মানি, সূর্য কখনো উঠা ডুবা পরিবর্তন হবে? তাহলে কিছু বাস্তবতা আছে, মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। ভাইয়া প্লিজ কথা বলেন না, কথা বলেন না। কি? হ্যাঁ, আচ্ছা একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ইবে তো আইসুন দেয় আওয়াজই বুননি রে সাইকো সিডেঙ্গে আওয়াজ দরুদ শরীফ পড়ন সাই। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এবার মহাব্বতের আওয়াজ একবার বলেন মারহাবা। এবার বলেন মানুষের জায়গা দখল করা হুসাইনি না এজিদি? এক সপ্তাহের জন্য টাকা নিয়ে দশ বছর না দেওয়া হুসাইনি না এজিদি? মানুষের ইজ্জতে আঘাত দেওয়া হুসাইনি না এজিদি? মানুষের মান সম্মান নিয়ে টানাটানি করা এজিদি না হুসাইনি? আরো জোরে বলেন না। কারো মেয়ের বিয়ে হচ্ছে না এটা নিয়ে বদনাম করে এলাকার মধ্যে পাত্র আসলে বদনাম করে কানফরা দিয়ে ফেরত দেওয়া হুসাইনি না এজিদি? ইমামের বদনাম করা হুসাইনি না এজিদি? মুয়াজ্জিমের পিছনে লেগে থাকা হুসাইনি না এজিদি? আরো জোরে জোরে বলেন না। বনে জায়গা পায়, বাপ মারা যাওয়ার পরে বোনের জায়গা দেয় নাই, এ হুসাইনি না এজিদি? বাকি টাকা খেয়ে বাকি বাড়াই ফেলছে, কিন্তু যখন বাকি টাকা দোকানদারে চাইতেছে রাস্তা পরিবর্তন করে আরেক দিয়ে যাওয়া, এজিদি না হুসাইনি? ফেসবুকে মেয়ে পাইলে মেসেজ দেওয়া, আরো জোরে বলেন না। রাস্তার মধ্যে কোন একটা মেয়ে দেখলে সুন্দর লাগলে তার পিছনে ফটানোর জন্য লাগাই যাওয়া, আরো জোরে জোরে জোরে। তাহলে আপনি আমি যদি সত্যিকার এজিদকে ঘৃণা করে থাকি, এজিদের প্রত্যেকটা কাজকে আজকে থেকে ঘৃণা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তাহলে আমাদের ভিতরে আস্তে আস্তে হোসাইনি প্রেম ঢুকে যাবে। আমি জানি না আপনাদেরকে আমি বুঝাইতে পারছি কিনা, তবে এতটুকু মনে রাখবেন, মন চাক না চাক মৃত্যুবরণ করতে হবে। ইচ্ছা না করলেও আজরাইলের সাথে সাক্ষাৎ করতেই হবে, ভালো না লাগলেও ওই অন্ধকার কবরে থাকতেই হবে। যেহেতু আমাদের দ্বিতীয় কোনো উপায় নাই, সুতরাং আল্লাহর কথা মেনে নেওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। শেষ করে দিব, অনেকের কষ্ট হচ্ছে মনে হয়। আচ্ছা ফ্যানি আর মিক্কা নয় তার মিক্কা দাও তাহলে। হ্যাঁ, অনাতন হষ্ট অধ্যায় তাহলে হই দে। আজ যারা গরমত বইয়ের ইমাম হোসেনের মহাব্বতে বসুন, এন তো ইতফারা এই গরম মিয়ান আল্লাহর কাছে পছন্দ এর ওনার গুণ মাফ করে দিতে। আই ক্যাঙ্গুরি বুঝাইতাম ভাই, আরে সিনন দিলে হয় একজন তাহলে আত্মলন। মাশাআল্লাহ, ওয়াই সাম্য দি কুরা মার হাত মিদ্যে দিয়ে আরে বুট দিও। এবার আপনার একবার হন মারহাবা। আল্লাহকে খুশি করা কত সহজ জানেন? শুনেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর পছন্দ, তাহাজ্জুদের নামাজ আল্লাহর বেশি পছন্দ। পয়েন্টটা বুঝবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর পছন্দ, তাহাজ্জুদের নামাজ বেশি। কেন? ওই যে ঘুমকে হারাম করেছেন রবের জন্য, রব খুশি হয়ে গেছে। আরামটাকে যে হারাম করেছেন, পিঠটাকে তুলে ফেলেছেন রবের জন্য, রব খুশি হয়ে গেছে। সেজন্য আল্লাহকে খুশি করা কঠিন কিছু না, জান্নাত পাওয়া সহজ। সুবহানাল্লাহ, और जोर से कहो না ইয়ার সুবহানাল্লাহ। জান্নাত পাওয়া সহজ, কারণ আপনার রব রহমান, আপনার নবী রহমাতুল লিল আলামিন। মনে থাকবে ইনশাআল্লাহ। যা করেন অল্প করেন সমস্যা নাই, কিন্তু মন থেকে করবেন। কার কষ্ট বেশি জানেন? যার মনে আশা বেশি তার কষ্ট বেশি, যার স্বপ্ন বেশি তার কষ্ট বেশি, যার চাওয়া বেশি তার কষ্ট বেশি, যার চাহিদা বেশি তার কষ্ট বেশি। আর আল্লাহওয়ালা প্রেমিকরা কি, আল্লাহর প্রেমিক বান্দারা কি বলেন জানেন? আমার সকাল রবের নামে, আমার দুপুর রবের নামে, আমার সন্ধ্যা রবের নামে, আমার রাত রবের নামে, আমার হায়াত রবের নামে, আমার মত রবের নামে, আমার পরিবার রবের নামে, আমার সমস্ত কিছু আমার রবের নামে। আমার রব যা খুশি হয়ে দিবেন সেটাই আমার জন্য নিয়ামত। আলহামদুলিল্লাহ। দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, সর্বদা রবের উপর শুকরিয়া করাইতে থাকবো। বলেন সুবহান। তাদের কষ্ট পাহুয়া হাসবে। আর সেজন্য এই বান্দাদেরকে আগুন হয়ে ফেললো হাসে।
ওই ধরনের বান্দাদেরকে দুনিয়া যখন আগুনে ফেলে ওনারা ওইখানে হাসে। ওই ধরনের বান্দারা মাছের ফেটে গেলেও হাসে, সুবহানাল্লাহ বলে না। ওই ধরনের বান্দারা কারবালার ময়দানে তলোয়ারের নিচে পড়লেও শুকরিয়া আদায় করে। কিরে ভাই, আপনাদের কষ্ট লাগে না, মন খারাপ লাগে না? কয় মন খারাপের মনটাই তো রবের নামে দিয়ে দিয়েছে, এখন তো তাকিয়ে আছি শুধু রবের রহমতের দিকে। ইয়া রব, তুমি যা খুশি হবা সেটাই করতে রাজি আছে। সামান্য মুরগি জবাই করতে অনেকের বুক কাঁপে, আর ওদিকে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলায় ছুরি। জগৎ বলে বাবা হিসেবে এটা তো সম্ভব না, অসম্ভব, অসম্ভব, কল্পনাও তো সম্ভব না। ইব্রাহিম বলে আমার দিকে তাকা, আমি বাবা হয়েছি পরে, রবের বান্দা হয়েছি, নবী হয়েছি আগে। বাবার দায়িত্বর চাইতে আমার নবীর দায়িত্বটা বড়, বাবার দায়িত্বের চাইতে বান্দার দায়িত্ব বড়। সন্তানকে খুশি করার চাইতে আমার রবকে খুশি করা আমার জন্য বড়। রবের খুশি যখন আমার নিয়ত, তখন কে খুশি হলো না নারাজ হলো, I don't care, আমার দেখারও দরকার নাই। করতে চালাই দিয়েছেন, কিন্তু আল্লাহ হতে দেননি। আল্লাহ পাক বলে, ইব্রাহিম তুমি আমার জন্য নিজের ছেলেরে কোরবানি দিচ্ছ, তুমি আমার খুশিটা চেয়েছো, ঠিক আছে যাও, আমি তোমারে খুশি করে দিলাম। সিস্টেম হচ্ছে এটা, নেওয়ার সিস্টেম এটা। রবকে খুশি করতে পারলেই পাওয়া হবে। আর রব যখন দেওয়া শুরু করবে, রাখবেন কই, রাখবেন কই? সাধারণত মাটি ছাড়া ফুল ফল গাছ হয় না, কিন্তু আমাদের রব যখন চায় এই বিল্ডিং এর ফাঁকে ফাঁকে দেওয়ালের ভিতর থেকেও মাটি ছাড়া গাছ তুলে দিতে পারে। ভুল বলছি মনে হয়? কালকে মাহফিল শেষ করে এখানে একটু হাঁটবেন, দেখবেন অনেক দেওয়ালের ফাঁকে ফাঁকে, কথা কয় না, অনেক দেওয়ালের ফাঁকে ফাঁকে গাছ। কিরে মিয়া, তুমি এখানে কোত্থেকে? মাটি ছাড়া তো গাছ হয় না। রবের কুদরত। সেজন্য মনে রাখবেন, টোটাল বিষয়কে এক জায়গায় আনি। শুক্রিয়া, ধৈর্য, ইস্তিগফার, অন্যকে ক্ষমা করে দেওয়া, সহ্য করা, মানিয়ে নেওয়া, আল্লাহর রহমতের দিকে, আল্লাহর হুকুমের দিকে তাকায় থাকা, এগুলা যদি করতে পারি, ফিদ দুনিয়া হাসনাতাও ওয়া ফিল আখিরাতি হাসনাতাও, আমাদের জন্য দোনোটাই নিয়ামত হবে। আর কেন করব জানেন? নিজের ভালো নাকি পাগলও বুঝে। আমরা আমাদের ভালোটা চিন্তা করা দরকার। তো নিজের ভালো চিন্তা করা মানে অন্যের ক্ষতি করা নয়। কথা বলেন ঠিক কি না? সুখ যদি চাই অন্যের মুখে হাসি ফুটাতে হবে। নিজে হাসলে সুখী হওয়া যায় না। অন্যের মুখে যখন আপনি হাসি ফুটাবেন, ওনার রব আপনার অন্তরে হাসি ফুটাই দিবে।
সেজন্য নিজে খাইলে পেট ভরে, নিজে খাইলে আর মানুষকে খাওয়ালে দেখবেন নিজের মনটা ভরে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরি কবুল করুক। আজকের এই মহাব্বতের মজলিসকে আল্লাহ কবুল করুক। আগামী বছর এই মজলিসকে এর চাইতে আরো আজিমুশান সুন্দরভাবে আয়োজন করার তৌফিক দান করুক। আপনারা যারা এসেছি, আমরা যারা এসেছি, যারা দূর থেকে শুনেছি, রব্বুল আলামিন আমাদের সবার উপর দয়া করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন। মন থেকে বলেন না আমিন। আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করে দিন, আমাদের প্রত্যেকটা গুনাহ মাফ করে দিন, আমাদের দিন দুনিয়া দুনিয়া আখেরাতের সব নিয়ামত আল্লাহ আমাদের দান করুক। আল্লাহ আমাদের পরকাল সহজ করে দিক। আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিক। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যতদিন আমরা বেঁচে থাকবো ঈমান এবং ইজ্জত নিয়ে যেন বেঁচে থাকতে পারি। কি বলেন আপনারা? এই দুইটার চাইতে দামি কোনো সম্পদ? ঈমান ইজ্জত যদি না থাকে। আল্লাহ। অধ্যকার বৃহত্তর কুমিল্লা ঐক্য পরিষদের আয়োজনে এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা, মহব্বত ও সহযোগিতায় বৃহত্তর কুমিল্লা ঐক্য পরিষদের মান্যবর সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল কাদের সরকার সাহেবের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান অতিথি আসাদগঞ্জ জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম মুজাহিদে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত পীরে তরিকত হুজুর আল্লামা আলহাজ মাওলানা সৈয়দ হাসানুল হক নঈমি আশরাফি মাদ্দা জিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত হুজুর আল্লামা মাওলানা মোহাম্মদ ওবাইদুল্লাহ মাদ্দা জিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হুজুর আল্লামা মৌলানা হাফেজ নোমান আশিয়ারি মাদ্দা জিল্লুহুল আলী সাহেব, যার মাহফিল পরিচালনায় খেদমত নিবেদন আছেন মোহাম্মদ কাশেম মিয়া সাহেব সহ আমন্ত্রিত ওদিগার উলামায়ে কেরাম, ব্যবসায়ী, চাকরিজীবী আমার ইমানদার ভাইয়েরা, এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, হাজেরানে মজলিস, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
রব্বুল আলামিনের আলিশান ও পাক দরবারে সবাই মিলে শুকরিয়া আদায় করে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আমাদের জীবনের অতীতের সমস্ত কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন, আমিন। আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের আত্মীয় স্বজন সহ এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সকলের দোয়ার উসিলায় রব্বুল আলামিন প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। শান্তিতে ঘুমাতে পারি মতো কবরের জগতে ওই রকম আমল ঈমান নিয়ে যেন আমরা সবাই হাসি মুখে ঈমান নিয়ে কবরে যেতে পারি, সেই নসিব আল্লাহ আমাদের সবাইকে দান করুন। এতক্ষণ পর্যন্ত আমার হুজুর যে তাকরিরাত করেছেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ হুজুরের এলমে হায়াতে ইজ্জতে সর্বদিকে হাজার গুণ বরকত দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, লক্ষ্য করছেন আপনারা আমি কিছুটা অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছি, তারপরও রবের দরবারে শুকর যে ওয়াদা রক্ষা করার দয়া করেছেন আমার প্রতি। তা আমি যেহেতু একটু অসুস্থতার সাথে আছি, আল্লাহ আপনাদেরকে সুস্থতা রাখুক। আমাকে একটু সাহায্য সাপোর্ট দিতে পারবেন তো আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ? কারণ এই জিনিসটা, এই সমস্যাটা যারা পাস করেছেন তারা জানেন আওয়াজ করলে অনেক সময় চোখে একটু ব্যথা লাগে। তো সেই হিসাবে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাকে একটু আগিয়ে দেওয়ার চেষ্টা করবেন যেন আমি একটু পারি। মহাব্বতের আওয়াজ দিয়ে পারবেন ইনশাআল্লাহ? দেখি আশেকের আওয়াজটা একটু দেখি একবার বলেন তো মারহাবা, মাশাআল্লাহ। আরেকবার বলি মারহাবা। যত নীরবতা থাকা যায় আপনারা একটু চেষ্টা করেন। আমার উপস্থাপক ভাই বলেছেন প্রয়োজন হলে আপনারা ইশারায় কথা বলবেন, আওয়াজ যেন না হয়। এখানে যারাই বসে আছে সবাই কামলিওয়ালা মদিনাওয়ালা রহমতুল্লিল আলামিন নবীর শানওয়ালা নবীর শানওয়ালা উম্মত। হয় নাই আওয়াজ আরো জোরে?